আমার বাড়িতে চিকেনটা সবার অনেক বেশি পছন্দ, তাই চেষ্টা করি এক এক সময় এক একভাবে রান্না করার। যেমন আজকে করেছি পাকিস্তানি কড়াই চিকেন, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলের সাথে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে আমার পাতিলে লেগে না যায়। তারপর আমি ধুয়ে রাখা ব্রয়লার মুরগি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিকেন নিতে পারেন, কোনো সমস্যা নাই। চিকেনের সাথে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি যাতে করে ছিটকে না আসে। এর মধ্যে একটু সময় নিয়ে ভেজে নিব চিকেনটাকে। তারপর দিয়ে দিব অনেকগুলো টমেটো, কারণ এই রেসিপিতে একটু বেশি পরিমাণে টমেটো লাগে। বাসায় আমার দুইটা টমেটো ছিল একটু বড় সাইজের, দিয়ে দিলাম এভাবে কেটে। তারপর মাঝখান দিয়ে পাড়ি করা কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। চিকেনের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটাটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা ঝাল যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবে দিয়ে দিবেন। হলুদের গুঁড়াটা দেওয়ার পর দিয়ে দিবে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। সব কিছু দিয়ে সুন্দর মতো এই তেলের মধ্যেই আমি কিছুটা সময় নিয়ে এই চিকেনটাকে ভেজে নিব। হ্যাঁ, আচ্ছা, আজকে কিন্তু এই পাকিস্তানি চিকেন রেসিপিতে কোনো পানি ব্যবহার করা হবে না। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। তারপরে এইভাবেই রান্না হবে আজকে এই রেসিপিটা। এত বেশি মজার, এত বেশি সুস্বাদু। বাসায় যাদের বাচ্চা আছে বা বুড়ো আছে তারা কিন্তু সবসময় একই রেসিপিতে খেতে পছন্দ করেন না। মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে তাদের মুখেও স্বাদ ফিরে আসে। তাই আমি চেষ্টা করি মাঝে মধ্যে এভাবে রান্না করার। তা আমার বাচ্চাগুলো কিন্তু মজা করেই খেয়ে নেয়। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, তারপর গোলমরিচ, এগুলো সব কিছু দিয়ে আবারও কিছুটা একটু নেড়ে ছেড়ে দিব। এই রেসিপিতে যেহেতু পানি ব্যবহার করা হয় না, তাই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে টমেটোগুলো গলে যাবে আর এই চিকেনটাও খুব সুন্দর মতো রান্না হয়ে যাবে। আচ্ছা, চিকেন থেকেও কিন্তু পানি বের হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। টমেটোগুলো গলে গলে যাচ্ছে। আর টমেটোর উপরে যে এই যে চামড়াটা আছে সেটাকে আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে ফেলবো। দুই একটা টমেটো এখনও একটু নরম হয়ে আসছে, গলে যায়নি। তো সবগুলো টমেটোই কিন্তু গলে যাবে। আর এভাবে কিন্তু আজকে রান্নাটা হবে। তো এখানে আর আপনারা ইচ্ছে করলে একটু টক দই দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু দিচ্ছি না, তাই আমি চুলার আঁচটা একেবারে লো আঁচে রেখে মাংসের ভিতরে যাতে ভালো করে মশলাগুলো ঢুকে যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। আর পানিটা কিন্তু একেবারে শুকিয়ে মাখো মাখো করে ফেলবো।
ঝোল থাকবে না অতটা, মাখা মাখা ভাব হবে। এত বেশি মজা হয়েছিল রান্না করার পরে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমি যেহেতু করেছি আপনাদের মাঝেও শেয়ার করেছি, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। মাঝে মধ্যে যেহেতু ভিন্ন রকমের রান্নাবান্না করি, খুব ভালো লাগে আমার কাছে। আপনারাও একবার এই রেসিপি ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে পানিটাও শুকিয়ে এসেছে, তেলগুলো উপরে উঠে এসেছে, খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। পেঁয়াজের যেহেতু অনেক বেশি দাম, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন, পেঁয়াজের কোনো প্রয়োজন হবে না। তো আমি এভাবে করেছি, খুব ভালো লেগেছে, তাই আপনাদেরকে বললাম। এটা প্রায় হয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এখন সুন্দর মতো আমি এই যে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। এভাবেই আজকে আমি পাকিস্তানি চিকেন রেসিপি করে নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।